Prem Bandhan.
জানকি ওই সময় মন্দিরে একা কি করতে গিয়েছিল? জানকীর জন্যই মায়ের আঘাত লাগেনি তো? বিশ্বাসই হচ্ছে না যে তুমি এমনটা করতে পারো। আমার মায়ের ঘরে তুমি কি করছিলে? দেখো, মিথ্যে বলবে না, আর এটা বলবে না যে তুমি কিচ্ছু করছিলে না, কারণ আমি তোমাকে নিজের চোখে ওখানে দেখেছি। আমি তোমাকে জিজ্ঞেস করছি যে তুমি তুমি কি করছিলে ওখানে? আমি তোমাকে বলেছিলাম না যে জানকি, তোমার যদি কোনো সমস্যা হয়, কোনো অসুবিধা হয়, তাহলে আমাকে বলো, আমি সলভ করব। আমি তোমায় বলেছিলাম না? তুমি সেই সময় চুপ করেছিলে, কিচ্ছু বলনি আমাকে। জানকি, কি চলছে তোমার মাথায়? এত রাতে আমার মায়ের ঘরে তুমি কেন গিয়েছিলে?
হর্ষ হর্ষ আমি আমি মাকে দেখতে গেছিলাম, মায়ের পায়ে চোট লেগেছিল তাই। হে ভগবান, কি করে বলবো আমি ওকে? এই সব কিছু আমি ওর জন্যই তো করছি।
কি ব্যাপার সবিতা, এত চিন্তিত কেন তুমি?
রাম, আমার ঘুমই আসছে না।
সবিতা, আমি জানি যে হর্ষকে নিয়ে খুব চিন্তিত তুমি, ওর সঙ্গে যা হচ্ছে তাই নিয়ে চিন্তা করছো, কিন্তু ভয় পেও না, আমি আছি তো। হর্ষকে কিচ্ছু হতে দেব না আমি।
হ্যাঁ, আমি জানি।
একটা কথা বলো সবিতা, ওই আলমারিতে এমন কি আছে যার জন্য চাবিটাকে নিয়ে এত চিন্তা তোমার?
শাড়ি আর গয়না আছে, আর কি বা থাকবে আলমারিতে? তুমি এত ভেবো না, তুমি শুয়ে পড়ো।
মন্দিরে ঘি তুমি ফেলেছিলে না? আমার মা তোমার জন্যই পড়ে গিয়েছিল না? আমি আমার নিজের চোখে তোমাকে ওখানে দেখেছি। আমি তোমার মুখ থেকে শুনতে চাই, বলো, চুপ করে থেকো না, আমাকে উত্তর দাও। কি চাই তোমার? তাহলে তুমি কেন করছো এসব আমার মায়ের সঙ্গে? কেন করেছো? কিসের শত্রুতা তোমার আমার মায়ের সঙ্গে? বলো, বলো আমাকে, বলো কেন করেছো, কেন করেছো তুমি, বলো কেন করেছো? হ্যাঁ বলো না আমাকে, কেন করেছো তুমি?
হর্ষ, হর্ষ,
আরে বলো আমাকে কেন করেছো?
এই আওয়াজটা কিসের? কেউ কথা বলছে নাকি আমারই মনে হচ্ছে না? কিছু একটা তো ঘটছে এখানে, যেটা আমি এখনো জানি না। ও, পেপারস তো আছে, কিন্তু তবুও কিছু একটা গন্ডগোল আছে। আমি জেনেই ছাড়বো।
প্লিজ প্লিজ করবেন না এরকম।
আমাকে আমাকে আমাকে
কি করছেন আপনি?
আমি করেছি নাকি তুমি করেছো? আমাকে বলো, আমাকে বলো আমি কি করেছি?
আমি এমন কি করেছি?
তুমি জিজ্ঞেস করছো কি করেছো? তুমি নিজেকে কেন জিজ্ঞেস করছো না যে তুমি কি করেছো? হ্যাঁ,
যদি আপনার মনে হয় আমি দোষ করেছি, তাহলে আমার মুখ থেকে সত্যিটা কেন শুনতে চাইছেন? সরাসরি শাস্তি দিয়ে দিচ্ছেন না কেন?
কারণ আমি বিশ্বাস করি তোমাকে। গায়ে হলুদের অনুষ্ঠানে সবার শেষে তুমি মন্দিরে গিয়েছিলে, তোমার সঙ্গে আমার দেখা হয়েছিল তো, সবকিছুই আমার চোখের সামনে ঘটেছিল, তবু আমার মন বিশ্বাস করছে না।
আপনার মন ঠিকই বলছে। আমি মন্দিরে গেছিলাম, কিন্তু প্রদীপে ঘি ঢালতে গেছিলাম। আপনার মায়ের ক্ষতি আমি কেন করতে চাইব?
সেটাই তো আমি জানতে চাইছি, সেটাই তো আমি জানতে চাইছি, আর সেই জন্যেই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। সত্যিটা আমার সামনে, প্রমাণও আমার হাতে, কিন্তু বিশ্বাস হচ্ছে না। কি করব আমি?
আর দেখুন, অনেক রাত হয়ে গেছে।
সবিতা, এই সময় এই অবস্থায় কি করছো?
আমি
যাও বিশ্রাম করো, টেনশন নেবার কোনো দরকার নেই, যাও।
আমায় শুধু তুমি এইটুকু বলো যে তুমি আমার মায়ের ঘরে কি করছিলে। টাকা, টাকা।
আপনার সত্যি মনে হয় আমি আমি চুরি করতে পারি আপনার বাড়িতে?
না।
তাহলে এত বড় কথাটা আপনি কি করে বললেন? হর্ষ, হর্ষ আমি গরিব, এটা আমি জানি, কিন্তু চোর নই। যদি চুরি করারই থাকতো আপনার বাড়িতে কাজের লোক হয়ে পড়ে থাকতাম না আমি। আপনার বাবা, আপনার পরিবার, সবার চোখে না আমি শুধু একজন একজন কাজের লোক, সেটা আমি জানি। কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ ছিল আপনি কি ভাবেন। আমি ভেবেছিলাম আপনি আমাকে সৎভাবে মন থেকে বিশ্বাস করেন।
আমি কখনোই জানতাম না যে আপনি ওদের মতোই ভাবেন। আমি ভেবেছিলাম আপনি সবার থেকে আলাদা হর্ষ, কিন্তু আপনি ওদেরই মতো। আপনার কাছেও আমার পরিচয় শুধুমাত্র এ বাড়ির কাজের লোক। আর
হর্ষ বাবা, এখনো জেগে আছো?
আসলে ইউএস থেকে কল আসার কথা ছিল, টাইম ডিফারেন্সের জন্য জেগেছিলাম।
আচ্ছা,
তুমি কেন জেগে আছো?
ব্যাস এমনি ঘুম আসছিল না। যাও গিয়ে শুয়ে পড়ো, আমি যাচ্ছি। হ্যাঁ।
আমি পরে শুচ্ছি, প্রথমে তোমাকে তোমার ঘরে আমি দিয়ে আসি, চলো।
মিথ্যে বললাম, চুরি করলাম। তুমি কি করে এত বড় কথাটা বললে আমাকে হর্ষ? আমি তো না, তুমি ভুলটাই বা কি বলেছ? হ্যাঁ, আমি চুরি করেছি, কিন্তু তোমার জন্য করেছি। আর তোমার জন্য আমাকে যা করতে হয় আমি করব, আমি পিছিয়ে যাব না কিছুতেই। কি অন্যায় করেছি আমি বলো না ভগবান, আমি কি ভুল করেছি চুরিটা করে? যখন অর্জুন জয়দ্রথকে সূর্যাস্তের আগে মেরে ফেলার শপথ নিয়েছিল, তখন তো তুমি সূর্যকে আড়াল করেছিলে। কেন? যাতে ও সূর্যাস্তের আগে ওকে মারতে পারে আর ওর শপথ পূরণ হয়। আর আজ আমি যখন এই ধর্মযুদ্ধে নেমেছি, তাহলে কি ভুল করেছি? যখন অর্জুন ধর্মযুদ্ধ করেছিল তখন ও যদি কোনো অন্যায় না করে থাকে, তাহলে আজ আমি ধর্মযুদ্ধ করে কি অন্যায় করেছি?
I hope যে তুমি খারাপ কোনো কাজ করনি জানো কি, তাহলে আমি সহ্য করতে পারবো না। আমি মানতেই পারছি না যে তুমি কোনো ভুল কাজ করতে পারো, তাহলে সত্যির উপর থেকেই বিশ্বাস উঠে যাবে।
আমি জানি হর্ষ, বিয়ের সময় যা শপথ করেছিলে, যা কথা দিয়েছিলে সব ভুলে গেছো তুমি, কিন্তু আমার সব মনে আছে। আমি আমার বিয়ের সমস্ত কর্তব্য পালন করব, সব দায়িত্ব পালন করব, স্ত্রী ধর্ম পালন করব। আমি আমি পিছিয়ে যাব না।
জানি না জানো কি, তুমি, তোমার কথা, তোমার সত্যি, তোমার সব কিছু আমার জন্য খুব ইম্পর্টেন্ট একটা জায়গা রাখে। আমি নিজেই জানি না কেন এমনটা হচ্ছে, কিন্তু সত্যি হলো এটাই, যদি তুমি ভুল হও তাহলে আমি সেটা সহ্য করতে পারবো না।
কিন্তু এই সব কিছুর আগে আমাকে এটা জানতে হবে যে মা এসব কেন করছেন? এই এই প্রপার্টি উনি হর্ষের থেকে কেড়ে নিয়ে শ্বেতাকে কেন দিতে চাইছেন? আমি বুঝতে পারছি রাজেশ দাদা আর শ্বেতার কি উদ্দেশ্য, কিন্তু মা নিজের ছেলের সাথে যাকে উনি মন প্রাণ দিয়ে ভালোবাসেন তার সাথে এরকম কেন করবেন? তাতে যাই হয়ে যাক না কেন, আমি থাকতে হর্ষের কোনো ক্ষতি হবে না। আজই আমি এই পেপারগুলোকে জেরক্স করাবো, তারপরে এই সব কিছু হর্ষকে দেখাবো, ওকে প্রমাণ দেখিয়ে দেবো যে মা ওর সাথে ঠিক কি কি করছে। আমি আমার ভালোবাসা আর আমার সম্পর্ককে বাঁচানোর জন্য যে কোনো মূল্য দিতে রাজি। আমাকে বৌদির সঙ্গে কথা বলতে হবে। শুধুমাত্র বৌদিকেই বিশ্বাস করা যায় এখানে। বৌদি নিশ্চয়ই আমাকে সাহায্য করবে। বৌদি, তোমার সাথে আমার একটু দরকারি কথা আছে।
হ্যাঁ জানকি, বলো।
অ্যাকচুয়ালি আমার না তোমাকে কিছু বলার আছে, কিন্তু বুঝতে পারছি না কিভাবে বলবো তোমায়। কিন্তু তোমার জানাটা খুব দরকার। তুমি তো জানো এ বাড়িতে একজন আছে যে হর্ষকে মারতে চায়।
হ্যাঁ জানকি, কিন্তু
হ্যাঁ রে বন্দনা, জানো কি, তোমরা তাড়াতাড়ি আমার সঙ্গে ক্ষীর তৈরি করতে সাহায্য করো, ভোগের জন্য ক্ষীর তৈরি করতে হবে।
কি করে বলবো ঠাম্মিকে যে আপনারই বৌমা তার নিজের ছেলেরই ক্ষতি চাইছে। হে ভগবান, এ কোন জায়গায় এসে দাঁড় করালে তুমি আমায়?
বন্দনা, আমি তোকে কিছু বলেছি, শুনেছিস তো?
হ্যাঁ হ্যাঁ কিছু না ঠাম্মা, এই চাল ভিজিয়ে দিয়েছি, ড্রাই ফ্রুটস কাটছিলাম।
ঠিক আছে,
ঠাম্মি, কৌটো তো খালি, এতে কেশরও নেই, তাহলে পায়েস কি করে বানাবো?
কোনো অসুবিধা নেই, মন্দিরে আছে, আমি নিয়ে আসছি।
হ্যাঁ জানকি, বলো কি বলছিলে তুমি?
বৌদি, আমার কাছে একটা বিরাট বড় প্রমাণ আছে,
প্রমাণ?
কিন্তু প্রবলেমটা হলো যে ওই প্রমাণটাকে কেউ সত্যি ভাববেই না, কারণ ওই প্রমাণটা এই বাড়ির এমন একজনের বিরুদ্ধে যাকে কেউ খারাপ ভাবতেই পারে না। কেউ আমার কথা বিশ্বাস করবে না, কেউ এই কথাটা বিশ্বাস করবে না যে ওই মানুষটা কোনো অন্যায় করতে পারে।
আচ্ছা, কথাটা যদি এত ইম্পর্টেন্ট তাহলে তোমাকে শুধুমাত্র হর্ষই সাহায্য করতে পারবে। তুমি একবার ওর সঙ্গে গিয়ে কথা বলো।
এবার যা হবে দেখা যাবে। হর্ষের সাথে আমায় কথা বলতেই হবে, ওকে সবকিছু বলতেই হবে এবার আমায়।
হর্ষ, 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 কোথায় আছেন আপনি?
মা, আমি জানতাম তুমি ঠিক ওষুধ খেতে ভুলে যাবে, কিন্তু কোথায় সেটা?
ওই ড্রয়ারে আছে।
ও এখানে আছে।
আহ আহ
মা, কি হলো? মা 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 মা, এক মিনিট এক মিনিট, আস্তে আস্তে আস্তে, ওঠো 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 ওঠো। ডাক্তার তোমাকে বলেছে তো যে রেস্ট নিতে। ব্যথা করছে না তো?
তুমি থাকতে আমার ব্যথা কি করে হবে?
ভয় পাই দিয়েছিলে তুমি। আমি তোমাকে এভাবে দেখতে পারছি না। তোমার মনে আছে আমি যখন ছোটবেলা পড়ে যেতাম তুমি কি করতে? দুধের মধ্যে হলুদ মিশিয়ে আমার পায়ে লাগিয়ে দিতে। খুব দুষ্টুমি করতাম না আমি আগে? তবুও তুমি আমার খেয়াল রাখতে, সব থেকে বেশি ভালোবাসতে, আমার সব জেদ পূরণ করতে।
একদম
আমি তোমাকে খুব কষ্ট দিয়েছি না?
না বাবা,
যখন আমি পাঁচ বছর কোমাতে ছিলাম, তুমি যতই বলো না কেন আমি জানি তোমার উপর দিয়ে কি গিয়েছিল।
খুব মুশকিল ছিল, খুব মুশকিল।
যেমনটা তুমি আমাকে ওভাবে দেখতে পারো না, ঠিক তেমন আমিও তোমাকে দেখতে পারি না। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো মা, প্লিজ।
একজন মা এত বছর ধরে নিজের সন্তানের সাথে এরকম নাটক কি করে করতে পারে? আপনি যতই নাটক করুন মা, কিন্তু যেদিন আপনার আসল রূপটা হর্ষ আর বাকি পরিবারের লোকেরা জানতে পারবে, সেদিন কি হবে আপনি ভাবতেও পারছেন না। যেভাবে হর্ষ নিজের মাকে এই অবস্থায় দেখে এত চিন্তায় আছেন, এই অবস্থায় থাকলে তো আমি হর্ষকে কোনোদিন কিছু বলতেই পারবো না। কারণ সত্যিটা জানার পর তো ও আমাকে আমাকে বাড়ি থেকে বের করে দেবে। আর এই অবস্থায় আমি হর্ষের থেকে দূরে যেতে পারবো না, কিছুতেই দূরে যেতে পারবো না। না না, আমাকে অন্য একটা রাস্তা খুঁজে বের করতে হবে। মা হর্ষকে নিজের বশে করে রেখেছে। এই অবস্থায় হর্ষ আমার কোনো কথা শুনবে না।
হর্ষ,
মর্নিং মা।
মর্নিং। গলার বোতামটা খুলে রেখেছো তো? সব সময় এটা লাগানোর জন্য আমাকেই দরকার তোমার।
সুযোগ পেতেই আমাকে হর্ষকে ওই প্রপার্টি পেপারগুলো দেখাতে হবে।
খুব সুন্দর দেখাচ্ছে।
জানো কি তুমি এসব কি করছো? অন্য কাউকে বলতে পারতে, তুমি কেন করছো? আরে বরফ নিয়ে এসো কেউ।
জানকি দীপ, আমাদের একটু হেল্প করবেন?
আঘাত লেগেছে ওর, হেল্প করছে।
ড্যাড, ওই যে ইউরোপিয়ান বায়ার্সদের সঙ্গে কথা হচ্ছিল, এটা ওদেরই contract paper.
Thank you, I will go through that. বাবা হর্ষ, এখানে এসো বাবা।
Yes dad.
বাবা হর্ষ, এই ফাইলটা চেক করে নাও, প্লিজ গো থ্রু it, তারপর স্টাডিতে চলে এসো, আমি ওখানে থাকবো।
হ্যাঁ বাবা।
রাম, আজকে হর্ষের বিয়ে, আজকে তো ওকে ছেড়ে দাও। পেপারস তো রাজেশও দেখে নিতে পারে, ওকে বাদ দাও।
Sabita, please try to understand, important client আছে, ইম্পর্টেন্ট ডিল আছে, এটা রাজেশের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। হর্ষ, তুমি তুমি স্টাডি রুমে গিয়ে এটা চেক করো।
বাবা, don't worry, I'll manage.
হ্যাঁ যাও।
এটাই সব থেকে ভালো সুযোগ মায়ের আসল চেহারাটা হর্ষের সামনে নিয়ে আসার। আমি এটা শ্বেতার রুমে রেখে আসছি। I am sorry Harsh, আসলে আমি করে দিচ্ছি।
It's okay, it's okay Janaki.